AK 3D wallpaper and ফ্লোরে আপনাদেরকে স্বাগতম। আমাদের নতুন একটি কাজের ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের বাসা, অফিস, রেস্টুরেন্ট, বিউটি পার্লারের দেয়াল সবার থেকে সম্পূর্ণ আলাদা এবং গর্জিয়াস করে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে আপনার ঘর সাজিয়ে দেব। আমরা আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারা কাজ করে থাকি। এটা একটি বাস্তব কাজের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান অনেক গুরুত্ব সহিত কাজ করে থাকে। আমাদের ওয়ালপেপারগুলোতে 10 বছর কালার এবং ফিটিং গ্যারান্টি পাচ্ছেন। এছাড়া পানি, ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে পারবেন। আপনারা চাইলে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। 3D wallpaper এবং 3D ceiling paper 1 square feet 140 টাকা এবং 3D epoxy floor 1 square feet 450 টাকা। আমরা আমাদের নিজস্ব কর্মী দ্বারা ক্যাটালগ বই দেখিয়ে থাকি। বিস্তারিত জানতে কল করুন 01518377983। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন এবং সরাসরি কথা বলতে পারেন।